আসসালামু আলাইকুম, মুক্তাস লাইফস্টাইল ব্লগে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শপিং দিয়ে শুরু করেছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ এই তারিখটাতে আমি প্রথমবার মা হয়েছিলাম, আর প্রথমবার মা হওয়ার অনুভূতিটা সম্পূর্ণ অন্যরকম থাকে। আজকের এই তারিখটা আসলে আমার সেই পুরনো দিনের কথাটা মনে পড়ে যায়, কতটা ভয় কাজ করছিল ভিতরে ভিতরে সেই দিনটাতে, আর কতটা আনন্দ নিয়ে আমি হসপিটালে গিয়েছিলাম। যাই হোক, সব কিছুর বিনিময়ে আমি আমার সোহাকে কুল জুড়ে পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তার বার্থডে উপলক্ষে ঘটা করে তেমন কোনো আয়োজন করা হবে না, তবে বাসার সবাই আলাদা আলাদাভাবে তাকে গিফট করছি। আমি তার জন্য একটা ড্রেস কিনতে বের হয়েছি। সোয়ার বাবা অলরেডি তার জন্য গিফট নিয়ে এসেছে, আর সিয়ামও মোটামুটি তার বোনের জন্য গিফট রেডি করেছে। আর এই দোকানটাতে আসলে আমার পুরো মাথা নষ্ট হয়ে যায়, সবগুলা ড্রেস আমার এত ভালো লাগে। আর এই যে ওয়ান পিস যে কামিজগুলো আছে, এগুলো সোহার জন্য ঈদের সময় কিনেছিলাম বাসায় পরার জন্য, এত বেশি আরাম লাগে। আর তাদের যে কাপড়গুলা, এগুলা আড়ংয়ের সুতি কিনে তারা নাকি এই কাপড়গুলা রেডি করে, তো যার কারণে অনেকটা আরামও পাওয়া যায়, তবে প্রাইসটা একটু বেশিই থাকে। তো তার জন্য একটা টু পিস নেওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক কোনটা পছন্দ হয়। তো টু পিসের মধ্যে দুটা জামা আমার বেশি ভালো লেগেছিল, একটা সাদার মধ্যে, আর সবগুলা জামাই কিন্তু দেখলেই পছন্দ হয়ে যাবে, এমন সুন্দর সুন্দর ছিল। তাকে এতদিন ওয়ান পিসের যে টপসগুলো ছিল ওগুলাই বেশি পরিয়েছিলাম, তো এখন আর ওগুলো পরতে চাই না, অনেকগুলো বাসার মধ্যে পড়ে আছে, তো আর ওয়ান পিসের দিকে যাচ্ছি না, তবে ওয়ান পিসগুলোই বেশি ভালো লেগেছিল। তো সে আবার একটু লম্বা হাতা, একটু ঢিলাঢালা পাজামা এগুলোর মধ্যে পছন্দ করে, তো তার পছন্দকে প্রাধান্য দিয়ে একটা জামা নিয়ে এসেছি। গত 2 বছর ধরে তার আর সেভাবে বার্থডে কেক অর্ডার করে বা বেলুন ফুটিয়ে মোমবাতি জ্বালিয়ে তো সেই রকমভাবে আয়োজনটা করা হয় না। তো আগে আগে অনেক ঘটা করে করেছিলাম, অনেক আনন্দ করেছি সবাই মিলে, অনেককে দাওয়াত করতাম, কেক অর্ডার করতাম, মোমবাতি জ্বালাতাম। তো আস্তে আস্তে এগুলা থেকে দূরে সরে আসার চেষ্টা করছি আর কি। তো তাকেও বোঝাচ্ছি, তো তার কিন্তু এখনও ছেলে মানুষই রয়ে গিয়েছে, তেমন একটা বুঝতে চায় না। যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যেহেতু একটু একটু বড় হচ্ছে, বোঝার বয়স মোটামুটি হয়েছে। তো এদিকে তার জন্য একটা কেক বানিয়ে নিচ্ছি, তবে আমি ক্রিম কেকটা তেমন একটা ভালো পারি না, অনেকবার ট্রাই করেছি, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি যেহেতু ভালো হচ্ছিল না।
এমনভাবে কেকটা তৈরি করে নিচ্ছি যেন পরের দিন স্কুলে টিফিনটাও দিয়ে দিতে পারি। যেহেতু স্কুল খোলা, আবার তাদের চিঠি এক্সাম চলছে, সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটা ব্যস্ততার মধ্যে দিন পার করছি। এর মাঝে তারপরও তাদের খুশির জন্য একটু রান্না বান্না বা একটা কেক তৈরি করে নিয়েছি। আর ভ্যানিলা স্পঞ্জি কেকটা আমার হাতে কিন্তু খুবই ভালো হয়, তবে ওই যে একটা ক্রিম তৈরি করার ব্যাপারটা ওটা কিন্তু ভালো হয় না আর কি, তো যার কারণে ক্রিম কেকটা আর তৈরি করা হয় না। তো এই কেকটা 3টা ডিম দিয়ে আমি তৈরি করে নিয়েছি, আর উপকরণগুলো আপনারা দেখতে পেয়েছিলেন। আর এতটা স্পঞ্জি এবং তুলতুলে নরম হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি ভালো হয়েছিল। আর চুলার মধ্যে আমি এটা তৈরি করে নিয়েছি, আর আমি সব সময় চুলাতে এভাবে তৈরি করে থাকি, আর অনেক সময় বালিতেও দিয়ে থাকি, বালিটাও কিন্তু বাসায় আছে। তো আজকে আর অতটা ঝামেলা করছি না, যেহেতু অনেকটা কাজ করে নিচ্ছি মোটামুটি। সোয়ার বাবা চিংড়ি মাছ এনেছিল, তো মাছের বাজারটা সে সব সময় অনেক রাত্রিতে আনে, 11টা 11:30টার দিকে এনেছিল। তো দেখে তো মাথা নষ্ট, আরও অনেক মাছ এনেছিল, তো মোটামুটি সবগুলা কেটে এনেছিল। আর চিংড়ি মাছ আমি সবসময় না কেটে আনতে বলি, তো যার কারণে এভাবে নিয়ে এসেছে। আর ওভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে যেহেতু একটু রান্না করার ইচ্ছা আছে, তো সবগুলা মাছ একেবারে কেটে তারপর ধুয়ে রেখে দিব। চিংড়ি মাছ কাটাটা কাঁচি দিয়ে আমার কাছে খুবই সহজ লাগে, আর কাঁচি দিয়ে মাছ কাটতে আমার কিন্তু বরাবরই খুবই মজার লাগে, মানে বিষয়টা আমার খুবই ভালো লাগে আর কি। যে কোনো শিং মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ এগুলো কিন্তু কাঁচি দিয়ে কাটতে খুবই ভালো লাগে। তবে যে বড় বড় রুই মাছ, কাতল মাছ এগুলো কিন্তু কাটতে পারি না, এগুলো সবসময় বাজার থেকে কেটে আনে। বাজার থেকে মাছ কেটে আনলে আমার মনে হয় বাসায় কষ্টটা আমার আর দ্বিগুণ বেড়ে যায়, যে অনেক সময় আবার মাছের পিসগুলো দেখলেও রাগ উঠে যায়, কেমন জানে একদম তাদের ইচ্ছা মতো কেটে দেয় কোনো রকমভাবে। তো বাসায় কাটলে আসলে নিজের পছন্দ মতো পিস করা যায়, যেমন ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো তাদের কাটাটা আমার একদমই পছন্দ হয় না। তো যার কারণে কিছু কিছু মাছ আমি না কেটে আনতে বলি, কষ্ট হলেও একটু কেটে নিই, তবে সেই কষ্টটা আমার তেমন একটা গায়ে লাগে না। কেকটা বসিয়ে দিয়ে মাছগুলো সব কেটে নিয়েছি, আর ততক্ষণে কেকটা হয়ে গিয়েছে আর খুবই স্পঞ্জি হয়েছে, দেখতেই পাচ্ছেন। তবে আমার একটা ছোট্ট ভুল হয়ে গিয়েছে, সেটা হচ্ছে মোল্ডের থেকে আমার ব্যাটারটা একটু বেশি হয়ে গিয়েছিল, যার কারণে উপরে একদম ভেসে পড়ে যাওয়ার মতো অবস্থা ছিল। তো উপর দিয়ে তো আমি দেখতে পাচ্ছি, কিছুক্ষণ পর পর যখন চেক করতে যাচ্ছিলাম তখন দেখলাম যে আল্লাহ আল্লাহ করছিলাম যেন আবার পরে পাতিলে পড়ে না যায়, এতটা বেশি যেন না হয়। যে মোলটাতে তৈরি করেছিলাম ওটা আসলে দুটা ডিম দিয়ে পারফেক্ট ছিল। তো এখানে যেহেতু আমি 3টা ডিমের কেকটা তৈরি করেছিলাম, ব্যাটারটা একটু বেশি হয়ে গিয়েছিল আর কি। আর এর চেয়ে বড় মোলটা আসলে বাসায় ছিল না। এদিকে কাবাবগুলোও তৈরি করে নিচ্ছি। আগে থেকে আমি ডাল আর মুরগির মাংসটা সিদ্ধ করে রেখে দিয়েছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে জাস্ট শেপটা দিয়ে দিচ্ছি। আর ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি না।
কিছুটা কাবাব ভেজে নেব আর কিছুটা ফ্রোজেন করব তাদের টিফিনের জন্য, একটু বাড়তি করে করে নিয়েছি আর কি। আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওতে দেখানো কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায়, তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল আজ নতুন হয়ে থাকেন আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চিংড়ি মাছের মালাইকারি তৈরি করছি, সেই সাথে মুরগির রেজালা করব অল্প একটু, আর একটু পোলাও রান্না করব, কাবাব ভেজে নিব, এ হচ্ছে আয়োজন। তো এদিকে মালাইকারির জন্য সয়াবিন তেলের মধ্যে আমি লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম হালকা করে, আর সেই তেলের মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। টক দই, বাদাম বাটা, নারকেল বাটা, চাইলে নারকেল বাটা না দিয়ে অনেকে দুধটা ব্যবহার করেন, সেভাবেও দেওয়া যাবে, তবে আমি বাটাটা পুরোটাই দিয়ে দিয়েছি, এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর সব ধরনের মশলা অল্প অল্প দিয়ে কাঁচামরিচ দিয়েছি আর লাল মরিচ অল্প একটু দিয়েছি। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব। তবে তেমন বেশিক্ষণ রান্না করব না, চিংড়ি মাছ বেশিক্ষণ রান্না করলে শক্ত হয়ে যায়, মানে রাবারি টাইপের হয়ে যায়। তো খুবই অল্প সময় রান্না করে নিব যেন একটু সফট থাকে ভিতরে। তো পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে তারপর কয়েকটা বলক তুলে নিলে হয়ে যাবে। আর এদিকে হচ্ছে মুরগির রেজালাটা রান্না করে নিচ্ছি। মুরগির রেজালাতে মুরগিগুলো ভেজে নেওয়ার কোনো দরকার নেই, এভাবে কাঁচাতেই রান্না করলে বেশ ভালো লাগে। আবার অনেকে হয়তো হালকা একটু ভেজে রান্না করেন। সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, এখানে বাদাম বাটাটা একটু বেশি দিয়েছি, রেজালা মানে বাদাম বাটার পরিমাণটা একটু বেশি। আর টক দই দিয়েছি, আর হচ্ছে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লবণ, পেঁয়াজ বাটা, তারপর ঝুলের জন্য গরুর দুধ দিয়ে দিয়েছি। এখানে পানি ব্যবহার করব না, সেই দুধের মধ্যে রান্নাটা হয়ে যাবে। চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে কিছু পেঁয়াজ বেরেস্তা আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সে সাথে ঘিটাও অ্যাড করে দিয়েছি। আজ পোলাওটা ভিন্নভাবে রান্না করেছিলাম, খুবই সহজভাবে। প্রথমে পোলাও চালের পানিটা বসিয়ে দিয়েছি সব ধরনের উপকরণ দিয়ে, এরপর হচ্ছে বলক উঠে গেলে তারপর চালটা ঢেলে দিব। আর চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম বেশ 1-1.5 ঘন্টা আগে, এরপর পানি ঝরিয়ে তারপর ঢেলে দিয়েছি। আর এভাবে পোলাও রেসিপিটা আমি কোনো একটা আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, তো যার কারণে আজকে আর ওভাবে শেয়ার করার সুযোগ হয়নি। তবে ইনশাল্লাহ পরবর্তীতে কোনো একটা ভিডিওতে দেখিয়ে দিব কতটা ঝরে ঝরে এবং পারফেক্ট হয় আর কম সময়ে রান্না করে ফেলতে পারবেন। তবে এই পোলাওতে কোনো রকমের আদা রসুন আর পেঁয়াজ ব্যবহার করিনি, পেঁয়াজ বেরেস্তাটা পরবর্তীতে ব্যবহার করেছিলাম। আর এদিকে অল্প করে কাবাব ভেজে নিয়েছি, বাকি কাবাবগুলো ফ্রোজেন করেছি।
মোটামুটি হালকা পাতলা যাই রান্না করেছি সব কিছু রেডি করে তারপর টেবিলে সার্ভ করে রেখে দিচ্ছি। সোহার বাবা আসলে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর সোহা সিয়ামের যেহেতু পরের দিন সিটি এক্সাম, তো তারাও কিন্তু পড়ালেখা নিয়ে ব্যস্ত আছে। ফাঁকে কিন্তু সাথে সাথে কি কি আয়োজন করছি সেটাও দেখে যাচ্ছে। আর বাচ্চারা তো এই ধরনের খাবারগুলো একটু বেশি পছন্দ করে, পোলাও, রোস্ট, বিরিয়ানি এসব খাবারগুলো হলে তো তাদের আর কোনো কথাই নেই, এতটা খুশি হয়। সিয়ামের খুব ইচ্ছা তার বুবুকে সেও একটা গিফট করবে। আর আমার সাথে যখন বের হয়েছে গিফটটা কিনে এনেছে, সাথে র‍্যাপিং পেপার দিয়ে র‍্যাপ করারও খুব ইচ্ছা ছিল। যাই হোক, ওটাও ব্যবস্থা করে দিয়েছি। আর এভাবে একা একা বসে র‍্যাপিং পেপার দিয়ে র‍্যাপ করে নিচ্ছে, আমিও এসে একটু দেখলাম। তো র‍্যাপ করা শেষে সেটা আবার বইয়ের ভাঁজে লুকিয়েও রেখেছিল, আবার যদি বুবু এসে লুকিয়ে লুকিয়ে তার গিফটটা দেখে ফেলে। যাই হোক, ভাই বোনের মধ্যে ছোটবেলার একটা স্মৃতি আর কি, আমি ধরে রেখেছি একটু আমার ভিডিওতে। সোহা অনেক গিফট পেয়েছে, তার বাবার থেকে, ভাইয়ের থেকে, মার থেকে, আবার স্কুলে বিভিন্ন বান্ধবীদের থেকে, আবার তার চাচার থেকে। তার চাচা তাকে টাকা দিয়েছিল তার বান্ধবীদেরকে ট্রিট দেওয়ার জন্য, তো সেগুলো মোটামুটি সেরে এসেছে। আর তার বাবা হচ্ছে কক্সবাজার গিয়েছিল, আর কক্সবাজার থেকে তার জন্য গিফটটা নিয়ে এসেছে। আগে যখন সোহার বার্থডেটা আসতো, তার চেয়ে বেশি আমি এক্সাইটেড থাকতাম আয়োজন করার জন্য। তো এখন আর সেই ফিলিংসটা কাজ করে না, এখন অন্যরকম ফিলিংস ভিতরে কাজ করে, ভয় লাগা কাজ করে। মেয়ে তো বড় হয়ে যাচ্ছে, তাকে হারানোর একটা ভয়, সে আমার কাছ থেকে দূরে চলে যাবে, এই চিন্তাটা এখন মাথায় আসে। যাই হোক, আমার ছেলে মেয়েগুলোর জন্য আপনারা দোয়া করবেন, আর আপনাদের এবং আপনাদের পরিবারের জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। এগুলা হচ্ছে তার বান্ধবীদের কাছ থেকে পাওয়া গিফট। অনেকগুলা গিফট পেয়েছে, আরও নাকি পাবে। সেও কিন্তু সবাইকে বার্থডেতে এভাবে গিফট করে থাকে। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সে প্রত্যাশা রেখে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।